ਤੇਰੇ ਲਈ ਸਾਰੀ ਦੁਨੀਆ ਗਾਤੀ ਮੈਂ ਵੇ ਤੂੰ ਨੀ ਤੱਕਦਾ ਮੈਨੂੰ, ਹਾਏ ਵੇ ਸਾਰੀ ਦੁਨੀਆ ਕੇ ਤੂੰ ਨਾ ਪਤਾ ਤੈਨੂੰ ਮੈਂ ਤੇਰੇ।
আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে যেই স্ট্যাটাস ভিডিওটা দেখতে পেয়েছেন, এরকম স্ট্যাটাস ভিডিও পছন্দের যে কারো ছবি দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। ভিডিওটাকে তৈরি করার জন্য আমাদের ক্যাপকাট অ্যাপ্লিকেশনটার দরকার হবে। ক্যাপকাট প্রো ভার্সনের লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। ভিডিওটাকে তৈরি করার জন্য এখান থেকে প্রথমে ক্যাপকাট অ্যাপ্লিকেশনটাকে ওপেন করবেন, তারপর নিউ প্রজেক্টে ক্লিক করবেন। এখানে আপনার গ্যালারির সব ভিডিওগুলো শো করবে। 14 সেকেন্ডের একটা ভিডিও সিলেক্ট করবেন, ইন্ট্রো ভিডিও, এটার লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে। এই ইন্ট্রো ভিডিওটাকে সিলেক্ট করা হয়ে গেলে উপরে একটা ফটোস অপশন দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। আপনার গ্যালারির সব ছবিগুলো একসাথে শো করবে। এখন এইখান থেকে আপনি আপনার পছন্দের 15টা ছবি সিলেক্ট করে নেবেন। ইন্ট্রো ভিডিও এবং পছন্দের 15টা ছবি সিলেক্ট করা হয়ে গেলে নিচে একটা অ্যাড নামে অপশন পাবেন, এখানে ক্লিক করে দিবেন। এইখানে ক্লিক করার পর এখানে প্রসেসিং হওয়া পর্যন্ত, মানে 100% প্রসেসিং হবে ওই পর্যন্ত একটু ওয়েট করবেন। 100% প্রসেসিং হয়ে গেলে আপনার সবগুলো ছবি এবং ইন্ট্রো ভিডিও এখানে চলে আসবে। এখন এখান থেকে আপনি চলে আসবেন আপনার ছবিগুলো বরাবর। আরেকটা বিষয় খেয়াল রাখবেন, যদি আপনার ক্ষেত্রে এখানে 9:16 সিলেক্ট করা না থাকে তাহলে এখান থেকে রেট্রোতে ক্লিক করবেন, তারপর এখান থেকে 9:16 সাইজটাকে সিলেক্ট করে নেবেন, তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন এখান থেকে ছবিগুলো বরাবর আসবেন, আপনার কোন ছবিটা ফুল স্ক্রিন নেই ওই ছবিটাকে চেক করবেন। যেই ছবিটা ফুল স্ক্রিন নেই ওই ছবিটা লেয়ারে ক্লিক করবেন, ছবিটার উপর দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে জুম করে ছবিটাকে এরকমভাবে ফুল স্ক্রিন করে দিবেন। ঠিক একই নিয়মে এখান থেকে সবগুলো ছবিকে ফুল স্ক্রিন করে নেবেন। সবগুলো ছবিকে ফুল স্ক্রিন করা হয়ে গেলে নিচে লেয়ারটাকে ডান দিকে দিয়ে প্রথম ছবিটা বরাবর চলে আসবেন। এখন ছবির ডিউরেশন সিলেক্ট করতে হবে, তার জন্য এখান থেকে প্রথম ছবির লেয়ারে ক্লিক করবেন। এইটার শেষ অংশ ধরে এখান থেকে কমিয়ে 0.8 সেকেন্ড করে দিবেন। ঠিক একই নিয়মে প্রত্যেকটা ছবির লেয়ারে ক্লিক করবেন, তারপর এখান থেকে এটার শেষ অংশ ধরে কমিয়ে 0.8 সেকেন্ড করে করে দিবেন। আমাদের সবগুলো ছবির ডিউরেশন 0.8 সেকেন্ড করে হবে। সবগুলো ছবির ডিউরেশন 0.8 সেকেন্ড করে বসানো হয়ে গেলে এখান থেকে একদম ভিডিওর প্রথমে চলে আসবেন। এখন এখানে আমাদের একটা মিউজিক অ্যাড করতে হবে, তার জন্য এখান থেকে অ্যাড অডিওতে ক্লিক করবেন, এইখান থেকে এক্সটেন্ড অপশনে ক্লিক করবেন। আপনার গ্যালারির সব ভিডিওগুলো শো করবে। 26 সেকেন্ডের একটা ভিডিও সিলেক্ট করবেন, এটার লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে। এটাকে সিলেক্ট করা হয়ে গেলে নিচে ইম্পোর্ট সাউন্ড অনলি লেখা আছে, এখানে ক্লিক করবেন। এখানের মধ্যে এটা চলে আসবে। নিচে দেখতে পাচ্ছেন মিউজিকটা কিন্তু অ্যাড হয়ে গেছে। এখন এখান থেকে আবার ছবিগুলো বরাবর আসবেন, নিচের লেয়ারটাকে দুই আঙ্গুল দিয়ে টেনে একটু জুম করে নেবেন, তাহলে আমাদের এডিটিং করতে সুবিধা হবে। এখন ছবির মধ্যে অ্যানিমেশন সিলেক্ট করতে হবে, তার জন্য এখান থেকে প্রথম ছবির লেয়ারে ক্লিক করবেন, এইখান থেকে অ্যানিমেশনে ক্লিক করবেন।
এইখান থেকে আপনারা কম্বো ক্যাটাগরিটাকে সিলেক্ট করবেন। তারপর এখানে দেখতে পারবেন যে পম্পিং ক্যান্ডি করে একটা অ্যানিমেশন আছে, এটাকে সিলেক্ট করবেন। অ্যানিমেশনটার উপর ক্লিক করবেন, এটা প্রথম ছবিতে সিলেক্ট করা হয়ে যাবে। নিচেই ছবির লেয়ারটা পাবেন, এটাকে বাঁ দিকে দিয়ে 2 নম্বর ছবিটা বরাবর যাবেন। আবার এখান থেকে পম্পিং ক্যান্ডিটাকে সিলেক্ট করবেন। ঠিক একই নিয়মে এখান থেকে একটার পর একটা ছবিতে যাবেন আর পম্পিং ক্যান্ডি অ্যানিমেশনটাকে সিলেক্ট করে দিবেন। সবগুলো ছবির মধ্যেই পম্পিং ক্যান্ডি অ্যানিমেশনটা হবে। সবগুলো ছবির মধ্যে এই অ্যানিমেশনটাকে সিলেক্ট করা হয়ে গেলে নিচে টিকমার অপশন আছে, এখানে ক্লিক করে দেবেন। এখন এখান থেকে প্রত্যেকটা ছবির সাথে এক একটা করে বক্স আইকন দেখতে পারবেন, যে কোনো একটা বক্স আইকনে এখান থেকে ক্লিক করবেন। এইখান থেকে আপনারা ওভারলি ক্যাটাগরিটার মধ্যে চলে আসবেন। ওভারলি ক্যাটাগরির মধ্যে এখানে হোয়াইট ফ্ল্যাশ করে একটা ট্রানজ্যাকশন খুঁজে পাবেন। আমার ক্ষেত্রে এখানে আছে। এই হোয়াইট ফ্ল্যাশ ট্রানজ্যাকশনটাকে এখান থেকে সিলেক্ট করবেন। তারপর এইখান থেকে নিচে অ্যাপেটুয়াল লেখা আছে, এখানে ক্লিক করে দিবেন। এইখান থেকে সবগুলো ছবির মধ্যে এটা সিলেক্ট করা হয়ে যাবে। তারপর এইদিকে নিচে টিকমার অপশন আছে, এখানের মধ্যে ক্লিক করে দিবেন। এখন দেখতে পারেন প্রত্যেকটা ছবির মধ্যে এক একটা করে ট্রানজ্যাকশন অ্যাড হয়ে গেল। এখন এখান থেকে আপনার প্রথম ছবিটা যেখান থেকে শুরু হয়েছে ঠিক ওইখানে চলে আসবেন। তারপর দেখতে পারবেন নিচে একটা ব্যাক বাটন আছে, এখানে ক্লিক করবেন। এইখান থেকে আপনারা ওভারলি অপশানে ক্লিক করবেন। এইখান থেকে অ্যাড ওভারলিতে ক্লিক করবেন। এইখানে আপনার গ্যালারিটা শো করবে। উপর থেকে ভিডিও অপশনটাকে সিলেক্ট করবেন। আপনার গ্যালারির সবগুলো ভিডিও এখানে একসাথে শো করবে। এইখান থেকে আপনারা একটা ব্ল্যাক স্ক্রিন ভিডিও সিলেক্ট করবেন, এটার লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে, এটাকে সিলেক্ট করবেন। নিচে অ্যাড নামে অপশন আছে, এখানে ক্লিক করবেন, এটা এখানের মধ্যে চলে আসবে। এখন এটার উপর দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে জুম করে এটাকে ফুল স্ক্রিন করবেন। নিচে ব্লেন্ড অপশন আছে, এখানে ক্লিক করবেন। এইখান থেকে আপনারা লাইটিংটাকে সিলেক্ট করবেন, তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন এখান থেকে আর কিছু করতে হবে না, আমাদের ভিডিও সম্পূর্ণ রেডি। আমি মিউজিক ছাড়া একটু প্লে করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কপিরাইটের জন্য এখানে মিউজিক সহকারে প্লে করতেছি না, তবে আপনারা ভিডিওর প্রথমে একটু যেই মিউজিকটা শুনতে পেয়েছিলেন ওই ফুল মিউজিক এবং এখানের মধ্যে আমি যত ম্যাটেরিয়ালস ব্যবহার করেছি সবগুলোর লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে। এখন এখান থেকে এই ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য উপর দেখতে পারতেছেন একটা ডাউনলোড আইকন আছে, এখানে ক্লিক করবেন। তারপর এখানের মধ্যে আপনাকে একটু ওয়েট করতে হবে। 100% হয়ে গেলে ভিডিওটা অটোমেটিক আপনার গ্যালারিতে পৌঁছে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দেবেন। নিচেই কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।